আমার প্রিয় বন্ধুরা, আজকে তোমাদেরকে এখন যেটা আঁকাবো সেটা হলো জোড়া কলা। আমাদের অনেকের সিলেবাসে জোড়া কলা থাকে। প্রথমে আমরা ছোট করে দুটো দাগ দিয়ে নিব, এইভাবে একটি আর এইভাবে একটি। দাগটা দেওয়ার পরে আমরা পাশ থেকে বাম পাশ থেকে একটু বাঁকা করে একটু বাঁকা করে নিয়ে আসলাম, আবার ডান দিক থেকে একটু হালকা এভাবে এনে বাঁকা করে একটু লম্বা করে আঁকবো। দুটো রেখাকে আমরা এভাবে টেনে লাগিয়ে দিলাম। প্রথম কলাটি আমাদের হয়ে গেল। মাঝখানে আমরা একটু দাগ দিয়ে দিলাম আরেকটা। আমাদের প্রথম কলাটা দেওয়ার পর দ্বিতীয় কলাটা আমরা এভাবে আবার একই রকম করে দাগ দিয়ে এইভাবে আস্তে আস্তে টেনে এদিক দিয়ে নিয়ে আসলাম, আবার ঠিক আগের রূপে এঁকে দিলাম। এবার কলার উপরের অংশটুকু এইভাবে দাগ দিয়ে ঠিক মাথাটা এইভাবে আর এভাবে নিয়ে এসে আমরা কলার শেষ অংশটাও এঁকে ফেললাম। তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছ আশা করি। তে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।